যে সভা সেটি শুরু হবার কথা রয়েছে দুপুর বারোটা কিছু আগে, এবং একই সঙ্গে পাঁচ বছরে পঁচিশ কোটি বৃক্ষরোপণ এবং নদী খাল খননের যে কর্মসূচির যে সভা সেটিও দুপুর নাগাদ অনুষ্ঠিত হবে। তবে তার আগে তিনি তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন এবং জানবার চেষ্টা করেছেন আসলে নতুন দায়িত্ব নেবার পর এটি আসলে স্বভাবতই প্রোটোকলের অংশ হিসেবে যে সরকার প্রধান তিনি জেনে নেবেন যে কি অবস্থায় রয়েছে দেশের সকল বাহিনী। একই সঙ্গে তিনি সেই বাহিনীরও মন্ত্রণালয় যেটি রয়েছে তার দায়িত্ব পালন করছেন প্রধানমন্ত্রী হিসাবে। তো সব মিলিয়ে তার এই কর্মসূচি আসলে আরও বেশ কিছুদিন চলবে, কারণ যমুনা কিংবা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা কিংবা তেজগাঁওস্থ যে প্রধানমন্ত্রীর কার্যালয় সেখানে আসলে সংস্কার বাকি হওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সচিবালয়ে আসলে অফিস করবার সিদ্ধান্ত নিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজ দ্বিতীয় দিনের মতো তিনি অফিস করছেন। গুরুত্বপূর্ণ কিছু সভাতে আজ অংশ নেবার তার কথাও রয়েছে। অন্য মন্ত্রণালয়গুলোতেও আসলে যারা মন্ত্রী প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করছেন তারা এসেছেন। দুপুর নাগাদ শিক্ষা মন্ত্রণালয়ে এক ধরনের সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, যেখানে একটি সভা ইতিমধ্যেই বিভিন্ন সংস্থা এবং বাহিনীর সঙ্গে একটি সভা শেষ হয়েছে বলে আমার কাছে তথ্য এসেছে। স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমদ তিনি গতকালই বলছিলেন বাংলাদেশের যে বর্তমান সরকার, বিএনপি নেতৃত্বাধীন সরকার, তারা একশো আশি দিনের এক ধরনের কর্মপরিকল্পনা হাতে নিয়েছে, যাতে মানুষের আইন শৃঙ্খলা নিরাপত্তার বিষয়টি অগ্রাধিকার দেওয়া হয়েছে, মব সন্ত্রাসের দমন করবে এই সরকার, এমন বার্তা তিনি গতকালই দিয়েছেন। বাহিনীগুলোর সঙ্গে যখন তিনি বসেছেন নিশ্চিতভাবেই কিছুক্ষণ পরে গণমাধ্যমে কথা বললেও তিনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্রিফ করবেন। তবে বিদ্যুৎ, খাদ্যপণ্যের দাম কমানো, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, এগুলোর বিষয়ে জোর তৎপরতা সরকারের পক্ষ থেকে লক্ষ্য করা যাচ্ছে। আর একই সঙ্গে শিক্ষামন্ত্রী সহ স্থানীয় সরকার মন্ত্রী বা অর্থমন্ত্রী তারা পবিত্র রমজান মাস উপলক্ষে দ্বিতীয় দিনের নির্দিষ্ট অফিস টাইমে তারা অফিস শুরু করেছেন। বৈঠক করবেন দফায় দফায় আজকে তাদের মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে বা অধীনস্থ যে সংস্থা বা অধিদপ্তর রয়েছে তাদের সঙ্গে, এমন বার্তা পেয়েছে। আমি সকালবেলার দিকে গিয়েছিলাম পররাষ্ট্র মন্ত্রণালয়ে, সকাল থেকেই কিন্তু ডক্টর খলিলুর রহমান পররাষ্ট্রমন্ত্রী সহ প্রতিমন্ত্রী তারা অফিস শুরু করেছেন। তারা শুধুমাত্র অফিস করার আগে সাংবাদিকদের জানিয়েছেন যে অফিসের পরে তারা হয়তো কথা বলতে পারেন, তবে তারা অফিস করছেন। তো সব মিলিয়ে যে পঞ্চাশ সদস্যের যে তারেক রহমানের মন্ত্রিসভা, তিনি সহ তারা কিন্তু দেশ গঠনে, দেশের উন্নয়নে, মানুষের কল্যাণে কাজ করবেন এমন বার্তা গতকালই দিয়েছিলেন। এবং এই ধারাবাহিকতায় সরকারের অংশ হিসেবে রুটিন দায়িত্ব যেটি জনগণের জন্য কাজ করা, সেটি কিন্তু দ্বিতীয় দিনের মতো আসলে চালু রয়েছে এমন বার্তা বলা যায়। সচিবালয়ের আইন শৃঙ্খলা পরিস্থিতি খানিকটা জোরদার করা হয়েছে, আমি দেখেছি, যেহেতু নতুন প্রধানমন্ত্রী সচিবালয়ে অফিস করছেন, যেটি অনেকটাই দেখা যায় না বা এটি একটি নিয়মের ব্যত্যয়। যখন মন্ত্রিসভার বৈঠক হতেন তখনই বিগত দিনের যারা প্রধানমন্ত্রী ছিলেন বা মাননীয় প্রধান উপদেষ্টা ছিলেন তারা অফিস করেছেন সচিবালয়ে, কিন্তু নতুন প্রধানমন্ত্রীর রীতি ভেঙে যেমনটা তিনি সড়কে যানবাহন চলাচলের ক্ষেত্রেও তিনি গণমানুষের সঙ্গেই চলাচল করছেন, বাড়তি প্রোটোকলের ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে না। নতুন ধরনের এক ধরনের বার্তা দেবার চেষ্টা করা হচ্ছে বিএনপির এই নতুন সরকারের পক্ষ থেকে, দেখা যাক। তবে সচিবালয় কেন্দ্রিক যে আশপাশের রাস্তাগুলো রয়েছে তাতে কিন্তু আমি দেখছি সকালের দিকে খানিকটা যানজটও ছিল। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাড়তি নজরদারিও আমার চোখে পড়েছে। সচিবালয়ে সাধারণত গত দেড় বছরে যে সকল যানবাহন তল্লাশির যে প্রক্রিয়া ছিল তাতেও কিন্তু এক ধরনের পরিবর্তন আনা হয়েছে প্রোটোকলে। শুধুমাত্র স্টিকারধারী যানবাহনগুলোই আসলে ঢুকতে তল্লাশি করে ঢোকানো হয়েছে সচিবালয়ে। সব মিলিয়ে কর্মচাঞ্চল্য, রমজানের প্রথম দিন ব্যস্ততায় কাটছে সচিবালয়। দিনের বাকি সময়গুলোতে আসলে মন্ত্রীদের বক্তব্য পেলে আপনার মাধ্যমে সাধারণ দর্শকদের জানাতে পারবো। শেষ।
এখানে ঠিক আছে।
আপনি দেখেন তো সাউন্ডও ঠিক আছে। আমি এখন দাঁড়িয়ে আছি দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ের ঠিক সামনের সড়কে। ওকে ওকে ওকে। আপনি জানেন আজকে মাহে রমজানের প্রথম দিন, জেলা প্রশাসকের সহযোগিতা এবং দিনাজপুর জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে দিনাজপুরের ঠিক জেলা প্রশাসকের সামনের সড়কের সামনেই গরুর মাংস, মুরগি এবং ডিম এটি সুলভ মূল্যে বিক্রির যে কার্যক্রম সেটি কিছুক্ষণ আগে উদ্বোধন করা হয়েছে। দিনাজপুর জেলা প্রশাসক রফিকুল ইসলাম এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে আহ ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে, যেটি পাশেই কিন্তু ডিম রয়েছে, সে ডিমও কিন্তু আট টাকা পিস, অর্থাৎ বত্রিশ টাকা হালি দরে বিক্রি করা হচ্ছে। সকাল থেকেই দিনাজপুরের আশেপাশের যারা ক্রেতারা রয়েছেন তারা কিন্তু এই লাইন ধরে এখানে কিন্তু ক্রয় করছেন এবং এখানে কিন্তু যে স্লিপ করা হচ্ছে এবং সেই স্লিপের মাধ্যমেই সেটি কিন্তু দেওয়া হচ্ছে। এখানে অনেক ক্রেতারা কিন্তু আসছেন, আসে এইখানে জেলা প্রশাসকের কর্মচারীরা কিন্তু ঠিক এই কাজটি করছেন, যারা এখানে লিপিবদ্ধ করে রাখা হচ্ছে এবং প্রতিটি পণ্যের যে দামটি সেটি কিন্তু রাখা হয়েছে যে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে গরুর মাংস, দুইশো পঁচাত্তর টাকা পাকিস্তানি মুরগি এবং আট টাকা পিস ডিম বিক্রি করা হচ্ছে। এটি এখানকার মানুষেরা মনে করছেন যে এখানকার যারা মানুষেরা তারা কিন্তু মনে করছেন জেলা প্রশাসকের এই উদ্যোগটি অবশ্যই সাধুবাদ জানিয়েছেন। জেলা প্রশাসক আজকে প্রথম যে পহেলা রমজান শুরু হয়েছে সেই উপলক্ষে এবং এখানে কিন্তু জেলা প্রাণী সম্পদের যিনি উপপরিচালক রয়েছেন ডিডি মহোদয়, তিনিও কিন্তু রয়েছেন। আমরা একটু দিনাজপুর জেলা প্রশাসকের অতিরিক্ত জেলা প্রশাসক রিয়াসউদ্দিন স্যারের সাথে একটু কথা বলতে চাই। স্যার, আপনারা এই উদ্যোগটা আসলে এটা কতদিন ব্যাপী চলবে, কি কি পণ্য দিচ্ছেন, সাধারণ মানুষ এই পণ্যটা কখন থেকে পাবে এবং কখন গিয়ে শেষ হবে, যদি বিস্তারিত একটু জান।
ধন্যবাদ। আপনারা জানেন আজ থেকে পবিত্র মাহে রমজান শুরু হচ্ছে। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে আমরা যেন সুলভ মূল্যে ক্রেতা সাধারণের কাছে দুধ, ডিম এবং গরুর মাংস আমরা বিক্রয়ের ব্যবস্থা করি। সেই নির্দেশনার প্রেক্ষিতে আমরা জেলা প্রশাসন এবং জেলা প্রাণী সম্পদ দপ্তর যৌথ উদ্যোগে এই কার্যক্রমটি শুরু করেছি। আজকে প্রথম রমজান থেকেই আমাদের এই কার্যক্রম শুরু হচ্ছে। জেলার প্রধান দুটি পয়েন্ট সেখানে এই কার্যক্রম চলবে পুরো রমজান মাস ব্যাপী। আমরা প্রত্যেক ব্যক্তির কাছে সর্বোচ্চ দুই কেজি করে গরুর মাংস বিক্রি করছি, যেটা বাজারে সাতশো পঞ্চাশ টাকায় যাচ্ছে, আমরা এখানে ছয়শো পঞ্চাশ টাকায় সেটি বিক্রয়ের ব্যবস্থা করেছি। এছাড়া সোনালী মুরগি বাজারে দুইশো নব্বই টাকা করে যাচ্ছে, আমরা দুইশো পঁচাত্তর টাকা করে একজন ব্যক্তিকে সর্বোচ্চ দুটি মুরগি ক্রয়ের সুযোগ দিচ্ছি। এছাড়া ডিম বাজারে সাইজ বেঁধে আট টাকা থেকে সাড়ে আট টাকা, নয় টাকা বিক্রি হচ্ছে। আমাদের এখানে বড় সাইজের ডিম আমরা আট টাকা করে একজন ব্যক্তি।
পরিকল্পনা আছে সামনের দিনগুলোতে খাসির মাংসের ব্যবস্থা করা এবং ব্রয়লার মুরগি সুযোগ করে দেয়া। তো আমরা জনগণের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি। এই কার্যক্রম পুরো রমজান মাসব্যাপী আমরা চালু রাখতে পারবো। ধন্যবাদ।
আর একটা প্রশ্ন, সেটা হলো যে আপনারা বললেন যে দুইটি পয়েন্ট, আসলে সাধারণ মানুষ তো জানে না কোথায় কোথায় পয়েন্টগুলো রয়েছে এবং এই পয়েন্টগুলোতে কখন থেকে শুরু হবে, কখন গিয়ে শেষ হবে, এটা যদি একটু আর একটু।
আমরা দুটি পয়েন্ট যে কার্যক্রম চালু করছি, জাস্ট সামনে মাঠের পাশে, আরেকটি পয়েন্ট শহরের খুবই ব্যস্ততম আরেকটি জায়গা কোতোয়ালি থানা, থানার পার্শ্ববর্তী ফল মার্কেট রয়েছে, সেই ফল মার্কেটের আরেকটি পয়েন্টের ব্যবস্থা করা হয়েছে। আর আমরা প্রতিদিন কিছু নির্দিষ্ট সংখ্যক, যেমন হয়তোবা দুটি দুটি করে চারটি গরু আমরা ব্যবস্থা করব। যতক্ষণ পর্যন্ত থাকবে মাংস ততক্ষণ পর্যন্তই ক্রেতা সাধারণ পাবেন। এছাড়া প্রায় দুশো করে মুরগি আমরা, মানে একশো জন ক্রেতা আমাদের কাছ থেকে প্রতিদিন এই সুলভ মূল্যের পয়েন্ট থেকে মুরগি কিনতে পারবেন। এছাড়া তিন হাজার করে ডিম প্রতি কেন্দ্রে, মানে দুটি কেন্দ্রে ছয় হাজার ডিম আমরা প্রতিদিন বিক্রয়ের উদ্যোগ নিয়েছি। আশা করছি সামনের দিনগুলোতে ক্রেতাদের আগ্রহের উপর ভিত্তি করে এটি হয়তোবা কমবে, বাড়বে আরো।
আসলে আপনারা শুনলেন যে জেলা প্রশাসকের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক বললেন যে দিনাজপুরে দুটি পয়েন্ট থেকে এই আজকের জন্য আমরা দেখেছি যে গরুর মাংস, মুরগি এবং ডিম কিন্তু বিক্রির যে কার্যক্রম জেলা প্রশাসক উদ্বোধন করলেন এবং পুরো রমজান মাস ব্যাপী চলবে এমনটাই তিনি জানালেন। পাশাপাশি দিনাজপুরের যে কোতোয়ালি থানা রয়েছে, ঠিক সামনের কোতোয়ালি থানার সামনেই যে নিউ মার্কেট, সেখানে কিন্তু আরেকটি পয়েন্ট তারা উদ্বোধন করেছেন। আমি একটু যেতে চাই দিনাজপুরের আহ প্রাণী সম্পদের উপপরিচালক মহোদয় রয়েছেন, আমি একটু তার সাথে জানাতে চাচ্ছি যে আপনারা আজকে এই উদ্বোধনের যে কার্যক্রমটি সেটি কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে। আসলে আমরা আর একটা প্রশ্ন আপনার কাছে, যে একই ব্যক্তি কালকেও নিয়েছে আজকেও নিবে, এমন কোন কোনো আসলে এই সুযোগটা কিভাবে আপনারা দিবেন প্রত্যেককে?
বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আমি প্রথমে জেলা জেলা প্রশাসন দিনাজপুর কে ধন্যবাদ, জেলা প্রশাসন দিনাজপুরকে ধন্যবাদ জানাই এই কারণে যে ওনারা একটি আমাদের যে মৎস্য প্রাণী মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক আমাদের পুরো রমজান মাস জুড়ে সুলভ মূল্যে গরু মাংস, দুধ, ডিম এবং ব্রয়লার মুরগি বিক্রয়ের যে নির্দেশনা আছে সেই আলোকে ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। এই জন্য জেলা প্রাণী সম্পদ দপ্তর দিনাজপুর থেকে আবার ওনাকে ধন্যবাদ জানাই। আপনি যে প্রশ্নটি করলেন যে একজন ব্যক্তি আজকে যদি গরু মাংস, ডিম এবং মুরগি নিয়ে থাকেন, আগামীকাল উনি যদি নিতে আসেন আপনারা কিভাবে ওনাকে আইডেন্টিফাই করতে পারবেন কিনা। আমি যে জিনিসটা বলতে চাই যে এখানে আমাদের প্রতিটা বুথে আমাদের রেজিস্টার আছে, রেজিস্টারে ওনার নাম এবং মোবাইল নাম্বার আমরা এন্ট্রি করে রাখতেছি। আমরা আশা করতেছি যে কাজটি করবেন না, তার কারণে একজন ব্যক্তি দু কেজি গরু মাংস নিবে, একদিনে নিতে পারবেন। তা আমরা আশা করছি একদিন এক কেজি দুই কেজি গরু মাংস কিন্তু মনে করেন যে হয়তো বা দুই সপ্তাহ অথবা এক সপ্তাহ চলতে পারে। এই জন্য আমার মনে হয় যে তারা পরের দিন আর আসবে না। আর যেহেতু এখানে সর্বোচ্চ আমরা পনেরোটি দিন, পরিবারের সদস্য যদি চারজন থাকে তাহলে হয়তো বা তিন তিন থেকে চার দিন তার এই ডিমটা চলবে। পাশাপাশি দুটো মুরগি, দুটো মুরগি তো একদিনই কেউ খেতে পারবে না, হয়তো বা দুই দিন অথবা তিন দিন অথবা চার দিন, সপ্তাহে হয়তো বা দুই দিন সে এখানে আসতে পারবে। বলতে পারি যে একজন ব্যক্তি হয়তোবা এক সপ্তাহে এখানে বাজার উনি করে নিয়ে যাচ্ছেন, এই জন্য মানে ডুপ্লিকেশন হওয়ার যে সম্ভাবনা এটা আসলে এখানে নেই।
একই ব্যক্তি কি একই সাথে তিনটা প্রোডাকশন নিতে হবে? কেউ যদি ডিম শুধু নিতে চায় নিতে পারবে কিনা, বা শুধু মুরগি নিতে চায় নিতে পারবে কিনা, বা শুধু মাংস নিতে চায়, মাংস দুই কেজি বলছেন আপনার এক কেজির প্রয়োজন, সে এরকম পারবে
না? আমরা সর্বোচ্চ দুই কেজির কথা বলছি, আমরা বলি নাই যে সে পাঁচশো গ্রাম অথবা এক কেজি নিতে পারবে, এরকম কথা আমরা বলি নাই। আমরা বলছি সর্বোচ্চ পনেরোটি ডিম, সে হয়তো বা চারটি নিতে পারে, দুইটি নিতে পারে, পাঁচটি নিতে, দশটি এটা নিতে পারে, কোনো সমস্যা। মুরগি আমরা সর্বোচ্চ দুইটি কথা বলছি, এক কেজি মুরগিও সে নিতে পারে, কোনো সমস্যা নাই। আর যে জিনিসটা হলো যে আমরা এখানে যেহেতু আমাদের এখানে মনিটরিং টিম রয়েছে, আমাদের এখানে অতিরিক্ত জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, সদরের উপজেলা লাইভস্টক অফিসার মহোদয় আছেন, আমাদের অন্যান্য সহকর্মী আছেন, তারা দেখতেছেন যে এক ব্যক্তি যে গরু মাংস স্টল থেকে গরু মাংস সেখানে কিন্তু সে নিয়ে চলে যাচ্ছে, অন্য স্টলে সে যাচ্ছে না। তার মানে সে আমরা বলতে পারি যে সে শুধু গরু মাংস দিচ্ছে। আর ডিমটা এটা একটা বাড়তি যেহেতু একটা মানে আমাদের প্রোটিনের একটা চাহিদা, এই জন্য ডিম দিতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু একই ব্যক্তি গরু মাংস মুরগি নিচ্ছে নিচ্ছে এমনটি আসলে না। ধন্যবাদ।
আসলে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা তিনি সুন্দর করে বললেন। আমরা যারা আজকে ক্রয় করেছে আমরা এমন একজন ব্যক্তির সাথে একটু কথা বলতে চাই। আপনারা দেখেছেন যে অনেকে কিন্তু ক্রয় করছে। আপনারা তো এই যে মুরগি বিক্রি করছেন, কত করে বিক্রি করছেন এবং
দুশো পঁচাত্তর টাকা করে বিক্রি করতেছে, দুশো পঁচাত্তর।
কেমন আসছে?
সারা মোটামুটি ভালো পাচ্ছে। সকাল থেকে হচ্ছে বড় ভিড় ছিল, যদিও আর আমরা সময়টা কভার করতে পারিনি আজকে, হ্যাঁ একটু বিলম্ব হয়েছে, তা আমরা মোটামুটি হয়তো আমরা দিতে পারতেছি আর কি। অনেকে খুশি হচ্ছেন যে এখান থেকে মুরগি ক্রয় করছে, খুব করে খুশি হচ্ছে।
বিক্রেতার সাথে কথা বললাম, তিনি বললেন যে তিনি মুরগি বিক্রি করছেন, অনেকে একটা দুইটা করে নিয়ে যাচ্ছেন। আমরা এখানে কিন্তু দেখেছি যে আসলে সবচেয়ে বেশি ভিড়টা হচ্ছে মাংসের দোকানগুলোতে, এবং এখানে কিন্তু গরুর মাংসের যে চাহিদাটা আসলে অনেকটা, তারা এখানে সুলভ মূল্যে মুরগির মাংস পেচ্ছেন সেই কারণে। আপনি বোধহয় স্লিপ নিয়ে দাঁড়িয়ে আছেন, কি কি নিচ্ছেন?
জি, এক কেজি গরুর মাংস। জি, শুধু এক কেজি গরুর মাংস ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
বাজার থেকে কি
পঞ্চাশ টাকা সুবিধা, এবং এখানে ওই অনেক রকমের ভেজাল যে দেয় বাজারের, সেই ভেজাল এখানে পাওয়া যাবে না। জি হ্যাঁ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, অবশ্যই খুশি।
আসলে প্রত্যেকটি মানুষের দেখলাম যে এই, এই মুরগি, এই গরুর মাংস লাইন ধরে কিন্তু তারা অনেকেই ক্রয় করছেন এবং তারা বলছেন যে বাজারের তুলনায় আহ কেজি প্রতি প্রায় একশো টাকার মতন কম। এবং তারা বলছেন যে আজকে জেলা প্রশাসকের সাথে একটু কথা বলতে জানতে পেরেছি যে প্রতিদিন দুটি করে গরু এখানে জবাই হবে, সকালেই জবাই করবেন এবং এবং সেই মাংস এখান থেকে বিক্রি করবে। যতক্ষণ পর্যন্ত মাংস থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মাংস এই এই বিক্রি করতে পারবেন, এমনটা কিন্তু তারা বলছে। এবং সবচেয়ে সাধারণ মানুষ এখানে কিন্তু লাইন ধরে গরুর মাংস যে ক্রেতারা রয়েছেন তারা হাফ কেজি থেকে শুরু করে সর্বোচ্চ দুই কেজি পর্যন্ত কিন্তু ক্রয় করছে। এই যে এই চাচা কিন্তু হাফ কেজির একটা ফারুক ভাই আছেন, অত্যন্ত পরিচিত মানুষ, তিনি হয়তো বা ক্রয় করতে আসেন। কেমন অনুভূতি আজকে
অনুভূতি খুব ভালো লাগতেছে। আমরা যেহেতু স্বল্প আয়ের মানুষ, এই জিনিসটা সরকার করাতেই অনেক ধন্যবাদ সরকারকে, যে আমরা সাশ্রয়ী মূল্যেই আমরা এই জিনিস পাবো।
রমজান মাসে?
হ্যাঁ, পুরা রমজান মাসে।
আসলে সবাই খুশি, তারা এই যে আরেকজন নিয়েছেন। আপনি কি কি নিয়েছেন?
আসসালামু আলাইকুম স্যার, আমি ওই যে ডিম নিলাম পনেরো পিস আর এক কেজি মাংস নিলাম। তো যা হোক, বাজার থেকে একটু কম দাম পাইছি আলহামদুলিল্লাহ। এই মাহের রমজানে যদি একটু ভালোভাবে পণ্যটা দেয় তাহলে মনে করেন যে আমরা কিছু কিনে নিতে পারবো, গরিব মানুষ কিছু খাইতে পারবো ইনশাআল্লাহ।
আসলে সবারই একটি এই, এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং সাধারণ যারা ক্রেতারা রয়েছেন তারা বলছেন যে এটি পুরো রমজান মাসে থাকবে এবং তারা এখান থেকে ক্রয় করতে পারবেন এবং পরিবারের যে চাহিদাটি সেটা মিটিয়ে ফেলবেন এখান থেকে। সুলতান মাহমুদ।